রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়, এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিল বাণিজ্য মন্ত্রণালয়।
ইলিশ কিন্তু ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে।
গরিবের সন্তানেরা বইতে পড়ে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, কিন্তু তাদের কতজন বছরে অন্তত এক পিস ইলিশ মাছ খেতে পায় সেটিই আজ বিরাট প্রশ্ন। এরকম বাস্তবতায় গত বছর একজন মাদ্রাসা পড়ুয়া শিশু বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস বলে ভাইরাল হয়েছিল। আসলে সে মাছ বলতে ওই পাঙ্গাসকেই চেনে, ইলিশ হয়তো কোনোদিন চোখেও দেখেনি।
আচ্ছা বলছে বাংলাদেশ জাতীয় মাছের নাম কি? হইছে? তুমি।
বাংলাদেশের মানুষের এই আবেগ বুঝতে পেরে শহীদ আবরার ইলিশ এবং তিস্তা নিয়ে যখন ফেসবুকে পোস্ট করে, তার এই পোস্টের জেরে স্বৈরাচার হাসিনার হেলমেট বাহিনী তাকে সারা রাত বেদম মারধর করে হত্যা করে। আমরা সম্প্রতি একটা বিষয় লক্ষ্য করেছিলাম, জুলাই বিপ্লবের পর বাংলাদেশের মৎস্য অধিদপ্তরের উপদেষ্টা তিনি বলেছিলেন দেশের মানুষের চাহিদা পূরণ করেই বিদেশে ইলিশ রপ্তানি করা হবে, ইলিশের দাম কমানোর জন্য সরকার আপ্রাণ চেষ্টা করবে। বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি বন্ধ করার খবর পেয়ে একটা সময় এসে ইন্ডিয়ান মৎস্য ব্যবসায়ীরা যখন বুঝতে পারে যে বাংলাদেশ থেকে এবছর দুর্গাপূজায় তারা ইলিশ পাবে না, তখন তারা বাংলাদেশ ইন্টেরিয়াম গভর্নমেন্টকে একটি চিঠি প্রদান করে ইলিশ মাছ চেয়ে। তখন বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্টের মৎস্য অধিদপ্তরের উপদেষ্টা তিনি সাফ সাফ ইন্ডিয়াকে জানিয়ে দেন যে আমরা এবছর ইলিশ রপ্তানি করতে পারবো না, আমাদের ক্ষমা করবেন। তারই বক্তব্যের পর পুরো দেশের মানুষ অনেক খুশি হয় এবং তাকে অনেক সাধুবাদ জানায়। মানুষ একটা সময় মনে করতে শুরু করে হয়তো এবার বাংলাদেশে ইলিশের দাম কমবে এবং দেশের সর্বস্তরের মানুষ ধনী গরিব সবাই মিলে ইলিশ খেতে পারবে। কিন্তু একটা সময় এসে আমরা কি দেখলাম যে ভারত আমাদেরকে এত শোষণ করেছে, আমাদের পানি দেয় না, আমাদের ওপর হত্যাযজ্ঞ চালায়, সেই ভারতে আমাদের বর্তমান সরকার তিন হাজার টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত নেয়, যাতে করে বাংলাদেশের মানুষের অন্তরের আবার আঘাত লাগে। তখনই সরকারের আরেকজন উপদেষ্টা এসে বলেন ইন্ডিয়াতে ইলিশ উপহার হিসাবে নয়, রপ্তানি করা হচ্ছে, যার মাধ্যমে দেশে ডলার আসবে। এবং তিনি বলেন রপ্তানির আগেই ইলিশের দাম বেড়ে গেছে, মানুষের ইচ্ছা ছিল ইন্টেরিয়াম গভর্নমেন্ট আসার পর যে ইলিশের দাম তারা কমানোর চেষ্টা করবেন, তারা ইলিশের দাম না কমার চেষ্টা করে ইন্ডিয়াতে রপ্তানির সিদ্ধান্ত নেন, যেটি ছিল বাংলাদেশের সর্বস্তরের মানুষের মতের পুরোপুরি বিপরীত। এবং সরকারের আরও একজন উপদেষ্টা সালেহ আহমদ তিনি বলেন আবেগ দিয়ে বললে হবে না, যারা ইলিশ পাঠানো নিয়ে বিমত করছেন তারা আবেগে রয়েছেন। উপদেষ্টা মহোদয়, আপনাকে বলতে চাই, জুলাই বিপ্লবের এই আবেগের পরেই, আবেগের কারণেই আপনারা আজ উপদেষ্টা হয়েছেন। দেশের মানুষের এই আত্মত্যাগ দেশের মানুষের এই আবেগের কারণেই আপনি আপনার ক্ষমতা আজ উপভোগ করছেন। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ, কিন্তু অনেক বছর ধরে গরিব মানুষের রান্নাঘরে ইলিশের সুবাস ছড়ায় না। নিম্ন মধ্যবিত্ত তো বটেই, মধ্যবিত্তেরও নাগালের বাহিরে। ভরা মৌসুমে বাজারে যোগান থাকলেও ইলিশ কখনোই গরিব বা স্বল্প আয়ের মানুষের ক্রয়সীমার নাগালে আসে না। সরবরাহ বাড়লে দাম কমবে। অর্থনীতির এই সহজ সূত্র ইলিশের বাজারে গিয়ে ব্যর্থ হয়।